আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমরা পিসি বিল্ডের A to Z step by step দেখাবো। মাত্র সাত হাজার টাকা দিয়ে আপনারা একটা পিসি বিল্ড করতে পারবেন। সেই পিসির ভিতরে কি কি থাকছে না থাকছে পুরোপুরি জানতে আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং পিসি বিল্ড করা জানতে শিখতেও এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। তো আমরা সাত হাজার টাকার মধ্যে আমরা মিওয়ে ব্র্যান্ডের ব্র্যান্ডের পি এইট মডেলের একটা কেসিং নিয়েছি, সাদা মডেলের কেসিংটা। কেসিংটা যদি আপনাদেরকে একটু দেখাই আনবক্সিং করে, সাদা মডেলের খুবই সুন্দর এবং শক্ত মজবুত একটি কেসিং। এই কেসিংটা আমরা মাত্র বারোশো টাকা পড়ছে এই কেসিং এর দাম। তা আমরা এই কেসিংটাতে আজকে পিসি বিল্ড করব। কেসিংটা যদি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ এটিএক্স কেসিং। কেসিংটা দেখেন খুবই সুন্দর। এই কেসিংটাতে আমরা পিসি বিল্ড করব। দেখতে অনেক সুন্দর, একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা কেসিং। কেসিং এর সাথে আমাদের মাদারবোর্ড হিসেবে থাকতেছে এমএসআই এমএসআই মডেল ব্র্যান্ডের B eighty five M E four five মডেলের একটি মাদারবোর্ড, ফোর জেনারেশনের মাদারবোর্ড। এটিতে চারটি র্যাম স্লট থাকছে, চারটি র্যাম স্লট, সবগুলো র্যাম স্লট চেক করা এবং সবগুলো ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। ছয়টি সাটা পোর্ট থাকছে, এদিকে দুটি, এদিকে চারটি। এটিতে ফোর জেনারেশনের core i three, core i five এবং core i seven processor support করে। এখানে H D M I port, V G A port, D V I port সহ U S B three, S B two, P S two, LAN port সব পোর্ট রয়েছে। সকল আধুনিক সুবিধা সম্বলিত এই গেমিং মাদারবোর্ড থাকতেছে। এই মাদারবোর্ডের দাম পড়ছে পঁয়ত্রিশশো টাকা। সাথে থাকতেছে I three four জেনারেশনের একটি প্রসেসর, এই প্রসেসরের দাম থাকছে পাঁচশো টাকা। একটা কুলিং ফ্যান থাকতেছে, কুলিং ফ্যানটাও খুব ভালো মডেলের, শক্ত মজবুত, অনেক ভালো স্পিডের চলে এবং হিটসিঙ্ক অনেক বড়, no brand new cooling fan. এটার দাম থাকতেছে পাঁচশো টাকা। একটি পাওয়ার সাপ্লাই আমরা ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, এটার দাম হলো আটশো টাকা। ভ্যালুটপের দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আর এই বারোশো টাকা দামের একটি কেসিং, এই সব মিলে। আর র্যাম আছে D D R three eight G B RAM, eight G B র্যামের দাম পড়তেছে এক হাজার টাকা। এই সব মিলিয়ে সাত হাজার টাকার মধ্যে আমরা পিসিটা বিল্ড করব। তো পিসি বিল্ড করা আমরা শুরু করি। প্রথমে আমরা র্যামটা ইনস্টল করে নিই। র্যামের খাঁজ কাটা অংশের সাথে মিলিয়ে আমরা র্যামটা ইনস্টল করব। র্যামের এই যে হুকটা খুলে আমরা র্যাম স্লটটা ঢাকনিটা উপরে তুলে দিলাম।
প্রসেসর।
প্রসেসর সরি প্রসেসরের এই প্রসেসরের খাঁজ কাটা দিক এবং এই সকেটের খাঁজ কাটা দিকের সাথে মিল রেখে এবং এই কোনার দাগ এবং এই কোনার দাগের সাথে মিল রেখে আমরা প্রসেসরটা এখানে সেট করে নিলাম। সেট করার পরে যে প্রসেসরটা হয়ে গেছে লাগানো। এখন আমরা প্রসেসরের ইয়েটা লাগাই দিব, ঢাকনিটা আমরা আটকে দিব। এই যে প্রসেসরটা এভাবে জাস্ট খালি নামায় এই যে এই হুকের সাথে, এই যে হুকের সাথে আমরা ভিতরে দিয়ে এই চাপ দিয়ে লাগাই দিলাম। এই প্রসেসর সেট করা হয়ে গেল। এখন আমরা এই প্রসেসরের উপরে আমাদের এই কুলিং ফ্যানটা লাগাবো। এই কুলিং ফ্যানটা লাগানোর জন্য আমাদের এই কুলিং ফ্যানের বক্সের সাথে একটা ব্যাক প্লেট দিয়েছে এবং একটা কুলিং পেস্ট দিয়েছে। এই কুলিং পেস্টটা আমরা লাগিয়ে নিব। ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা যারা পিসি বিল্ড করা শিখতে চাচ্ছেন, নিজে নিজে নিজের পিসি বিল্ড করতে চাচ্ছেন, তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না না করে, এবং আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আমরা এই কুলিং পেস্টটা এভাবে একটু লেফটে দিয়ে লাগিয়ে নিব, আর খেয়াল রাখবো যাতে কুলিং পেস্টটা মাদারবোর্ডে সরিয়ে না যায় কিংবা প্রসেসর থেকে নিচের দিকে নামিয়ে না যায়। চাইলে এরকম করে দিতে পারেন, না দিলেও হয়। যখন আমরা ইয়ে লাগাই, কুলিং ফ্যান লাগাই, সেই সময়ে কিন্তু ওই চাপ খেয়ে পেস্টটা সরায় যায়। এখন আমরা আমাদের এই যে কুলিং ফ্যানের পেছনের পার্টটা আমরা লাগিয়ে নেব। পেছনের পার্টের এই যে এদিকে যে যে অংশ, এটার সাথে মিল রেখে আমরা এইভাবে এটাকে সেট করব। এটা সেট হয়ে গেছে। আমরা এটা এখানে রেখে, এটা কিন্তু কেসিং এ ঢোকানোর আগে এই কাজগুলো আপনাদেরকে করে নিতে হবে, তাছাড়া কেসিং এ ঢোকানোর পরে কিন্তু আপনার এটা লাগাইতে পারবেন না। তো কেসিং এ ঢোকানোর আগে অন্তত পক্ষে আপনাকে প্রসেসর, কুলিং ফ্যান এগুলো লাগাই নেবেন, তাহলে খুবই সহজ হবে। যেদিকে তার আছে এই তারের অংশ, যেদিকে লিড আছে লিডের অংশ, লিডের একদিকে খাঁজ কাটা আছে একদিকে ফ্রেশ আছে, সেভাবে মিলায় লাগাতে হবে। এভাবে লাগালাম। এই যে প্রসেসরের কুলিং ফ্যানটা আমরা এইভাবে রেখে জাস্ট আমরা এখন স্ক্রু দিয়ে এটাকে টাইট করে লাগিয়ে দিব। খুবই সহজ, কোনো ঝামেলা নাই। আমরা স্ক্রু লাগানোর সময় কোনায় কোনায় লাগানোর চেষ্টা করব, ক্রস মেথডে লাগাবো, এই কোনারটা এই কোনারটা, এরপরে আবার এই কোনারটা সাথে এই কোনারটা। আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট টাইট দিব না, ফুল টাইট দেওয়ার পরে একটু লুজ রাখবো যাতে মাদারবোর্ড বেঁকে না যায়। বেশি টাইট দিলে অনেক সময় মাদারবোর্ড বেঁকে যায়। এই যে ফুল টাইট দেওয়ার পরে একটু করে আমরা এক প্যাচ একটু সামান্য কিছু অংশ ঢিল করে রাখবো, তা না হলে মাদারবোর্ডটা চাপ দিয়ে ধরে মাদারবোর্ডটা অনেক সময় বাঁকা হয়ে যায়, তাতে মাদারবোর্ডের ফিজিক্যাল ক্ষতি হতে পারে। এই জন্য আমরা ফুল টাইট দিব না, ফুল টাইট দিয়ে আমরা একটু করে লুজ করে রাখবো, সামান্য এক পাঁচ এক প্যাচ কিংবা হাফ প্যাচ। হ্যাঁ, আমাদের প্রসেসরে কুলিং ফ্যান লাগানো হয়ে গেছে, প্রসেসর লাগানো হয়ে গেছে। আমরা এখন র্যাম লাগাবো। আমরা র্যাম লাগানোর জন্য দেখেন এই যে র্যামের খাঁজ কাটা অংশ আছে, ডিডিআর থ্রি র্যাম, এই motherboard D D R three RAM support করে। আপনারা ডিডিআর থ্রির মাদারবোর্ডে ডিডিআর ফোর এর র্যাম চাইলে কিন্তু লাগাতে পারবেন না, আবার ডিডিআর ফোর এর মাদারবোর্ড বোর্ডে কিন্তু ডিডিআর থ্রি র্যাম সাপোর্ট করবে না। এই যে খাঁজ কাটা অংশের সাথে দেখে মিলে আমরা এইভাবে দেখেন, আবার একবার দেখাই, এই খাঁজ কাটার সাথে এই খাঁজ কাটার জায়গা একসাথে করে দুই পাশে সমান্তরালভাবে ধরে একটু করে চাপ দিলে দুই পাশে এই যে লক আছে, লকগুলো লেগে যাবে। তারপরে আমরা বাদ বাকিগুলো লাগিয়ে দিলাম। এই ছিল এখন এ পর্যন্ত। আমরা এখন কেসিং এর ভিতরে লাগাই। কেসিং এর ভিতরে লাগানোর জন্য কেসিং এর সাথে কি কি আছে আমরা দেখি। কেসিং এর সাথে আমাদের এই যে এখানে কেসিং এর উপরে স্ক্রু আছে, এই স্ক্রু দুটো খুলে নিতে হবে। স্ক্রুগুলা আমরা এই যে আনস্ক্রু করে নিলাম। আমরা এই পিসিটা বিল্ড করতেছি আমাদের দর্শকদেরকে শেখানোর জন্য, এবং এই পিসিটা কিন্তু আমরা এই দর্শকদের মধ্যে যে কোনো একজনের কাছে একটা স্পেশাল প্রাইসে আমরা বিক্রি করে দেব। যদি আপনাদের পিসি প্রয়োজন হয় কোর I three four জেনারেশনের কিংবা কোর I five four জেনারেশনের, এটা আমরা কোর I three দিয়ে বিল্ড করতেছি, এটা দাম পড়বে সাত হাজার টাকা। আর যদি আপনারা কোর I five নেন তাহলে দাম পড়বে সাত আট হাজার, সাড়ে আট হাজার টাকা। তো আপনাদের যদি কারো কোর I five লাগে তাহলে আমরা সাড়ে আট হাজার টাকা দিয়ে দিতে পারবো, এবং কোর I three যদি লাগে তাহলে আপনি সাত হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এইভাবে একদম ফ্রেশ কন্ডিশনের পিসি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ দেওয়ার জন্য। তো এই যে কেসিং এর সাথে কিন্তু কোম্পানি, আমাদের কেসিং কোম্পানি কিন্তু আমাদেরকে স্ক্রু যা যা প্রয়োজন সেই স্ক্রুগুলো দিয়ে দিয়েছে। আমরা সেই স্ক্রু দিয়েই পিসিটা বিল্ড করব, অ্যাসেম্বল করব। আপনারা অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন। পিসি বিল্ড করার জন্য আপনাদেরকে কারো কাছে যেতে হবে না, আপনারা নিজেরা পিসির কম্পোনেন্ট কিনে নিজে নিজে আপনাদের শখের পিসি বিল্ড করতে পারবেন যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। তারপরেও যদি আপনারা পিসি বিল্ড করতে গিয়ে যদি আপনাদের কোনো প্রবলেম হয়, কোনো জিজ্ঞাসা থাকে, আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের যথাসাধ্য হেল্প করব। আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ভিডিও কলেও হেল্প করতে করার চেষ্টা করব। তো এখন আমাদের এই যে কেসিং এর স্ক্রুগুলো আমরা বের করে নিলাম। এখন আমরা আইও শিল্ডটা লাগাবো। আইও শিল্ডটা লাগানোর জন্য এটার উল্টা সিধা আছে, এটা এই পার্টটা উপরে রাখতে হবে এবং এই পাশটা বাইরের দিকে রাখতে হবে, এই পাশটা ভিতরের দিকে থাকবে। তো এইভাবে দিয়ে এদিক দিয়ে একটু দেখাও, এই যে এই দিক দিয়ে দিয়ে আমরা এইভাবে এইভাবে এই দিক থেকে একটু করে চাপ দিলেই এখানে এই মাপ মতো আছে, এই যে লেগে গেল। এই একটু ভেতর থেকে এই পাশ থেকে একটু করে চাপ দিলেই লেগে যাবে। এরপরে আমরা কি করব, এই পাওয়ার সাপ্লাইয়ের স্ক্রুগুলো দিয়ে, স্ক্রুগুলোর মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে, সব স্ক্রু কিন্তু সব জায়গায় লাগবে না, তো আপনারা দেখে লাগাবেন। ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা দেখে লাগাবেন। এই যে এই স্ক্রুগুলো, বড় স্ক্রুগুলো হলো পাওয়ার সাপ্লাইয়ের স্ক্রু, এই চারটা স্ক্রু পাওয়ার সাপ্লাইয়ের। আর এগুলো হলো মাদারবোর্ডের যে খুঁটিগুলো, সেই খুঁটির জন্য।
আর এখানে আছে মাদারবোর্ডের স্ক্রু আছে, এই যে যেগুলো সাদালা স্ক্রু, এগুলো মাদারবোর্ডের, এবং হার্ড ডিস্কের স্ক্রু আছে, এই যে এটা হার্ড ডিস্কের স্ক্রু। তো এই যে চার ধরনের স্ক্রু কিন্তু আমরা এখানে পাচ্ছি। এক জায়গার স্ক্রু আরেক জায়গায় আমরা লাগাবো না, আমরা যেখানকার স্ক্রু মাদারবোর্ডের স্ক্রু মাদারবোর্ডের লাগাবো, হার্ড ডিস্কের স্ক্রু হার্ড ডিস্কে লাগাবো, এবং এই যে এটা হার্ড ডিস্কের স্ক্রু, এটা অতিরিক্ত একটা স্ক্রু দিয়েছে। এই তা আমরা পাওয়ার সাপ্লাইটা কিভাবে লাগাই দেখি। এই যে পাওয়ার সাপ্লাই স্ক্রুটা জাস্ট এই যে এখানে আমরা পাওয়ার সাপ্লাইয়ের সাথে মিলিয়ে এই এইভাবে আমরা লাগাই দিব। এই এখানেও আমরা কোনা কোনা লাগানোর চেষ্টা করব, এই পাশের কোনারটা আর এই পাশের কোনারটা। এই খুব বেশি টাইট দিব না আমরা, আবার একদম লুজও রাখবো না, মাঝামাঝি, ফুল টাইটের চাইতে একটু কম দিব আমরা। আমরা পাওয়ার সাপ্লাই লাগাই নিলাম। এই যে আমাদের পাওয়ার সাপ্লাই লাগানো শেষ। আমরা কেবল ম্যানেজমেন্ট এখন যাব না, কারণ কেবল ম্যানেজমেন্ট করতে গেলে আমাদের সময় লাগবে বেশি, তো আমরা আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা কেবলটা এই পাশে রেখেই নর্মালি একটা সেটিংটা আমরা দেখি কিভাবে সেটিং করতে হয়। এখন আমরা মাদারবোর্ডটা এর ভিতরে প্রবেশ করাবো। মাদারবোর্ডটা দেখবো কোথাও পেছনের দিকে কোথাও কোনো কিছু মেটালিক কোনো কিছু আছে কিনা, কোনো শর্ট টর্ট আছে কিনা, কোনো কিছু লেগে আছে নাকি দেখে তারপরে আমরা এই যে মাদারবোর্ডের খুঁটিগুলো আমরা লাগাইনি, খুঁটিগুলো লাগিয়ে নিব। জাস্ট এই যে এই স্ক্রুগুলার ধরে একটু টাইট করে প্যাচ দিলেই, ডান দিকে একটু প্যাচ দিলেই লেগে যাবে। খুবই সহজ, আপনারা সবাই লাগাইতে পারবেন ইচ্ছা করলেই। এই যে স্ক্রুগুলো ধরে জায়গা দেওয়াই আছে, মার্ক করাই আছে, জায়গা ছাড়া অন্য জায়গায় লাগাইতে চাইলেও লাগবে না। যদি কোনো স্ক্রু না লাগে সেক্ষেত্রে একটু আপনারা প্লাস প্লাস দিয়ে একটু টাইট করে লাগাই দিবেন, অথবা স্ক্রুড্রাইভার দিয়ে একটু লাগাই দিলেও হয়। আমি আমারটা হাত দিয়েই হচ্ছে। তারপরে আপনারা যদি বেশি টাইট করতে চান তাহলে একটু স্ক্রু ড্রাইভার দিয়ে কিংবা ইয়ে দিয়ে প্লাসের মাথা দিয়ে একটু টাইট করে নেবেন। এই খুঁটিগুলো আমাদের লাগানো শেষ। এখন আমরা মাদারবোর্ডটা প্রবেশ করাবো। এই খুঁটিগুলোর উপরেই কিন্তু মাদারবোর্ডটা থাকে। হ্যাঁ, যেটা বলতেছিলাম, আমাদের কেসিং এর ভিতরে এই যে মাদারবোর্ডের স্ক্রু যেখানে লাগে, যে খুঁটিগুলোতে লাগে, সেই ছয়টা খুঁটি লাগানো আমাদের হয়ে গেছে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা এই পিসি বিল্ড করার সময় আমাদের যদি এই শক্ত টেবিলের উপরে কিংবা শক্ত সারফেসের উপরে আমরা পিসি বিল্ড করি, তাহলে আমাদের এখানে দাগ করার সম্ভাবনা আছে। যার কারণে যে আমাদের কাছে এরকম বড় ধরনের একটা মাউস প্যাড রয়েছে, আমরা এটা দিয়ে নিলাম যাতে আমাদের কেসিং এর দাগ না পড়ে। আপনাদের কাছে যদি মাউস প্যাড থাকে দিবেন, না হলে নরম কাপড় দিয়ে নিতে পারেন। এরপরে আমরা এখন মাদারবোর্ডটা এর ভিতরে প্রবেশ করাবো। আমরা কেবল ম্যানেজমেন্ট এখন করব না, কেবল ম্যানেজমেন্ট করলে ভিডিওটা আরো বড় হয়ে যাবে। তো আমরা এখন মাদারবোর্ডটা এর ভিতরে দিই। মাদারবোর্ডটা দেওয়ার সময় আমরা এভাবে একটু কাত করে এইভাবে দিব। এই যে আমাদের এই যে আইও শিল্ডের সাথে, আইও শিল্ডের ফুটার সাথে আমরা এইভাবে দিয়ে একটু করে চাপ দিয়ে এই যে পাশে আমরা একটু দেখবো যে সবগুলা পোর্টের সাথে মিলছে কিনা। মিলার পরে আমরা এখানে দেখবো ভিতরে মাদারবোর্ডের ফুটার সাথে মিলছে কিনা। যদি মিলে যায়, এখানে আমরা দেখছি যে দুই চার ছয়, ছয়টা ছয়টা আমরা খুঁটি লাগাইছি, ছয়টার মধ্যে আমরা পাঁচটা খুঁটি দেখতে পাচ্ছি, একটা খুঁটি এই যে এই পাশে দেখতে পাচ্ছি না। তো আমরা একটা খুঁটিকে একটু সরাই দিব। আমরা এই যে এইখান থেকে না দিয়ে এর পাশেরটাতে দিলেই আমরা পাবো। এই আমরা পাশেরটাতে দিয়ে দিলাম। এই যে এখন আমরা এই ছয়টা স্ক্রু লাগাতে পারবো। আমাদের ওই খুঁটিগুলো সবগুলো শো করছে এই দিক থেকে, আমরা দেখে নিব। নেওয়ার পরে আমরা এখন স্ক্রুগুলো লাগাবো। মাদারবোর্ডের স্ক্রুগুলো কিন্তু একটু সুন্দর যে সাইডে ইয়ে থাকে যেটা, এই যে এটা হলো মাদারবোর্ডের স্ক্রু। এই মাদারবোর্ডের স্ক্রু আমরা এই কোনাকুনি লাগাবো, এই কোনা টু এই কোনা। লাগানোর পরে কিন্তু আমরা দেখব কিভাবে আমরা ফ্রন্ট প্যানেলে কানেকশন দেই, কিভাবে আমরা পাওয়ার সাপ্লাইয়ের কেবলগুলো কানেকশন দেই, আমরা ডিটেলস কিন্তু দেখব। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন, কম্পিউটারের বেশিরভাগ কাজই হলো এইটাই। এই কম্পিউটার যারা সার্ভিসিং করে, সার্ভিসিং এর ফিফটি পার্সেন্ট কাজ এর মধ্যেই কিন্তু রয়ে গেছে, আর বাদ বাকি ফিফটি পার্সেন্ট হলো অন্য সার্ভিসিং। ফিফটি পার্সেন্ট বলতেছি এই জন্যে যে আপনি যদি কম্পিউটারের কোনো যন্ত্রপাতি ইয়ে করতে পারেন, চেঞ্জ করতে পারেন, মানে কোন কোনটার প্রবলেম সেটা ফাইন্ড আউট করে সেই জিনিসটা যদি আপনি চেঞ্জ করে অন্য একটা ভালো জিনিস লাগাই দিতে পারেন, তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সে ধরে নেন আপনার র্যামের সমস্যা, আপনি র্যামটা খুললেন, বাজার থেকে একটা র্যাম নিয়ে এসে লাগাই দিলেন, আপনার কিন্তু কাজ হয়ে গেল। এই এখন আমরা পাওয়ার কেবলের কানেকশন দিই। পাওয়ার কেবলের কানেকশন দেওয়ার জন্য পাওয়ার কেবল এক পাশে হুক আছে, লক সিস্টেম আছে, এ পাশে একটা ঘাট সিস্টেম আছে। আমরা দেখে সেভাবে সমান্তরালভাবে চাপ দিয়ে লাগাই দিব। এরপরে আমরা দিব কি ফোর পিনের কানেক্ট, বারো ভোল্টের কেবলের কানেকশন। এই যে এটা, এটারও এক সাইডে লক আছে, এখানে আমরা যেটা দিব সেটারও এক পাশে লক আছে। তো লকের সাইডে লক দিয়ে আমরা জাস্ট খালি এইভাবে চাপ দিব, এই যে লেগে গেছে। এই কেবলগুলো আমরা এখন পাশে সরাই রাখি। এরপরে আসছে কি আমাদের, এরপরে আসছে হলো পাওয়ার সাপ্লাইয়ের কেবলগুলো এখন বাদ। আমরা এখন কেসিং এর যেই ফ্রন্ট প্যানেল, ফ্রন্ট আমরা এখন কেসিং এর কেবলগুলো কানেকশন করব। আসলে কেসিং এর কেবলের মধ্যে এটা হলো ফ্রন্ট ইউএসবির কেবল, এটা অডিওর কেবল, এই যে অডিও লেখা আছে আর এই যে ইউএসবি লেখা আছে। আর এখানে আছে হার্ড ডিস্ক এলইডি, এটা পাওয়ার এলইডি, রিস্টার্ট এবং পাওয়ার সুইচ। তো আমরা প্রথমে পাওয়ার পাওয়ার সুইচটা দিই। পাওয়ার সুইচটা আমাদের রয়েছে হলো ফ্রন্ট প্যানেল, আমরা যেটা ফ্রন্ট প্যানেল, এই ফ্রন্ট প্যানেলের এই পাশের যেই সিঙ্গেল, এটা হলো পাওয়ার। পাওয়ারের ঠিক অপোজিটে আছে হলো রিস্টার্ট, দেখা যাচ্ছে? পাওয়ারের ঠিক অপোজিটেই থাকে হলো রিস্টার্ট। আমরা ফ্রন্ট প্যানেলের সেটিংটা দেখি যে এই পাশে পাওয়ার দুইটা আর পাশে রিস্টার্ট, আর এদিকে আছে হলো হার্ড ডিস্ক এলইডি, আর আরেকটা আছে হলো পাওয়ার এলইডি। এটা দুইটা দুইটা করে এই যে লাগানো হলো। আর এই যে প্লাস মাইনাস আছে, এই প্লাসটা হলো সবুজটা, সবুজটা বাম দিকে থাকবে, আর মাইনাসটা হলো সাদাটা, সাদাটা ডান দিকে থাকবে। এইভাবে এই এইগুলো না লাগালেও পিসি চলবে, শুধু পিসি পাওয়ার সুইচটা লাগালেও চলবে, কিন্তু পিসির সামনে যেই ডেকোরামগুলো আছে সেই ডেকোরামগুলো ফুলফিল করার জন্য, যেমন এই যেখানে লাইট জ্বলে, দুইটা লাইট আছে, ইউএসবি আছে, পাওয়ার সুইচ আছে, রিস্টার্ট সুইচ আছে, এগুলো যদি ফুলফিল কাজ করাতে চাই তাহলে আমাদের এগুলো প্রপারলি লাগাতে হবে। প্রপারলি না লাগালে কিন্তু হবে না। তো এই যে এখন আমরা আমরা আসছি অডিওতে, অডিওটা লাগাবো। দেখেন অডিও পোর্টটা এই যে এখানে দেখেন একদম কোনায় কোনায় এখানে একটা মিসিং আছে, আর ওই পোর্টেও একটা মিসিং আছে। তো এইভাবে মিলায় লাগাইতে হবে, উল্টাপাল্টা লাগাইলে কিন্তু ভেঙে যাবে পোর্ট। তো উল্টাপাল্টা লাগাবেন না, দেখে শুনে লাগাবেন। এই যে আরেকটা হলো ফ্রন্ট ইউএসবি, ইউএসবির একটা মিসিং আছে এই কোনায়, ওই যে এখানে ইউএসবির একটা কোনায় মিসিং আছে। তো আমরা এইভাবে ইউএসবি ওয়ানের সাথে লাগাবো। প্রথমে ইউএসবি ওয়ানের সাথে আমরা চেষ্টা করবো লাগানোর জন্য, আরেকটা যদি পোর্ট থাকে তাহলে ইউএসবি টুর সাথে লাগাবো। এই ছিল আমাদের ফ্রন্ট প্যানেল, এই লাগানো সব কমপ্লিট হয়ে গেছে, কানেকশন দেওয়া কমপ্লিট। আমরা এখন পাওয়ার দিয়ে অন করে দেখব। আমরা জাস্ট পাওয়ার দিব। এখন আমাদের বাকি আছে শুধু এসএসডি লাগানো বাকি আছে। তার আগে এসএসডি লাগানোর আগে আমরা পাওয়ারটা দিয়ে দেখব যে মেশিনটা অন হয় কিনা। বিসমিল্লাহ, পাওয়ার দিলাম। এই যে দেখেন পাওয়ার অন হয়ে গেছে, এখানে লাইট জ্বলতেছে, পাওয়ার লাইট জ্বলতেছে। হার্ড ডিস্ক যেহেতু আমরা ইনস্টল করি না এখন এসএসডি, যার জন্য এসএসডি কিংবা হার্ড ডিস্ক পাই নাই, যার জন্য লাইটও জ্বলতেছে না। এই যে ডিসপ্লে চলে আসছে। আমরা এখন এসএসডি লাগায় ফুলফিল করি, এসএসডি লাগাই আমাদের পিসি বিল্ডটা কমপ্লিট করি। এরপরে আমরা এসএসডি লাগাই উইন্ডোজ দেওয়াও আমরা আরেকটা ভিডিওতে কভার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত যারা ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।